মঞ্চে উপস্থিত আছেন এই অঞ্চলের নেতা, আমাদের সকলের নেতা তুষার ঘোষ, আরও এই অঞ্চলের বেওতা, বামনঘাটা, ভগবানপুর, খড়ম্বা বিভিন্ন অঞ্চলের মানুষজন এই ভোজেরহাট বাজারে সন্ধেবেলা এসছে। একটা কথা বলছিলাম যে আমরা এখানে মিটিংটা করব, কখন করব? বললো ঘোড়া টোড়া হয়ে গেলে সন্ধেবেলা একটু মিটিং করতে হবে। তার কারণ ভোজেরহাট এখন আর সেই গ্রাম নেই। ভোজেরহাটের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ প্রতিদিন এখান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে লেদার কমপ্লেক্সে কাজ করতে যায়। লেদার কমপ্লেক্সটা হচ্ছে এখন রুটি রুজির জায়গা। যারা বলে 34 বছরে বামফ্রন্ট কিছু করেনি, তারা মিথ্যে কথা বলে। প্রমাণ লেদার কমপ্লেক্স, ভাঙড়ের লাল ঝান্ডা এই লেদার কমপ্লেক্স তৈরি করেছে, যা এখন প্রতিটা মানুষের রুটি রুজি দিচ্ছে। আজকে ভোট, লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে অনেকে ধর্ম টর্ম নিয়ে কথা বলছে, অনেকে অন্যরকম কথা বলছে, আর আমরা লাল ঝান্ডা প্রতিদিন মানুষের রুটি রুজির কথা বলি। ওরা প্রতিদিন বলে যে টিভি খুললে দেখবেন তৃণমূল এতগুলো পাবে, বিজেপি এতগুলো পাবে, এই বাইনারি তৈরি করছে। আর কথায় কথায় বলে সিপিএম শূন্য, সিপিএম শূন্য। আমরা শুধু একটা কথাই বলে, হ্যাঁ, পশ্চিমবঙ্গের রাজনীতিতে 34 বছর বামফ্রন্টের সরকার ছিল, সেই সরকারের আমলে কোন নেতা মন্ত্রীকে জেলে যেতে হয়নি চুরির দায়ে। আর তৃণমূলের সরকারের আমলে তৃণমূলের নেতা পার্থ চ্যাটার্জি জেলে, তৃণমূলের নেতা ওই হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। আজকে তৃণমূল বারবার বলছে যে হচ্ছে ভোট চাইতে গিয়ে তৃণমূল কি বলছে, আমরা লক্ষ্মী ভান্ডারের 500 টাকা 1000 টাকা করে দিয়েছি, আমরা লক্ষ্মী ভান্ডারের 500 টাকা 1000 টাকা করে দিয়েছি। আজকে বলছে বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি অনেক দিন আগে ইন্দিরা আবাস যোজনা ছিল, তখনও অনেকে পঞ্চায়েত থেকে যখন বামফ্রন্টের পঞ্চায়েতগুলো চালাতো তখনও অনেকে ঘর পেত। আর আজকে ঘর পেতে গেলে তৃণমূলের নেতাদের টাকা দিতে হয়, দুর্নীতি হয়। আজকে তৃণমূলের নেতারা বলছে 100 দিনের কাজের প্রকল্প, 100 দিনে যারা কাজ করে। আমরা শুধু একটুকু বলি যে পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মধ্যে 100 দিনের কাজ চালু করেছে কারা? 2004 সালে পশ্চিমবঙ্গ থেকে আর কেরল থেকে ত্রিপুরা থেকে 61টা লাল ঝান্ডার এমপি ছিল। আমাদের নেতারা বলেছিল লাল গাড়ি দরকার নেই, আমরা মন্ত্রী হব না, কিন্তু ভারতবর্ষের জনগণের জন্য আমরা কাজ করব। আর ভারতবর্ষের জনগণের জন্য কাজ করার জন্য কংগ্রেসের প্রধানমন্ত্রী মনমোহন সিংকে আমরা বলেছিলাম যে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে, গ্রামের মানুষের কাজ চালু করতে হবে। এই 100 দিনের কাজ যখন চালু হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় এমপি ছিল, একমাত্র এমপি জিতেছিল, সবাই সেবারে ওদের হেরে গিয়েছিল। যাদবপুর থেকে সেবারে সুজন চক্রবর্তী জিতেছিল। ভাঙড় তখন বসিরহাটের লোকসভার মধ্যে ছিল, মনোরঞ্জন ভাই অজয় চক্রবর্তী জিতেছিল। সেই 100 দিনের কাজের প্রকল্পে সুজন চক্রবর্তী, অজয় চক্রবর্তীরা যখন হচ্ছে 100 দিনের কাজের প্রকল্প চাইছে, আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 100 দিনের কাজের বিরোধিতা করেছিল। তৃণমূল কংগ্রেসের নৈতিক কোনো অধিকার নেই 100 দিনের কথা বলার। বিজেপিও সেদিন বিরোধিতা করেছিল, কিন্তু লাল ঝান্ডা এবং কংগ্রেস তারা বলেছিল গরিব মানুষের জন্য 100 দিনের কাজ করতে হবে। আজকে 100 দিনের কাজের টাকা দেয়নি বলে অভিষেক ব্যানার্জি ধর্মতলায় সভা করছে, ভাঙড় থেকে গাড়ি গাড়ি লোক নিয়ে যাচ্ছে। আর 100 দিনের কাজের প্রকল্পে আমরা কি বলছি, দিল্লি যদি টাকা না দিয়ে থাকে তাহলে দিল্লিকে বলো কেস করতে। তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে কেস করছে না কেন? উত্তর নেই। আরে বিজেপিকে বলছি, তোমরা কোন অধিকারে গ্রামের গরিব মানুষের টাকা আটকে রেখেছো? টাকাগুলো দাও। যদি তৃণমূল কংগ্রেস টাকার হিসেব না দেয় তোমরা কেস করো। আমরা বামপন্থীরা কি বলেছি, দিদি মোদি বুঝি না, গ্রামের গরিব মানুষের 100 দিনের কাজ চাই। তাই লাল ঝান্ডাকে ভোট দেওয়ার একটাই দাবি যে 100 দিনের কাজের প্রকল্পটা চালু করতে হবে। কার নামে জব কার্ড, কে পঞ্চায়েত সদস্য জব কার্ডের টাকা তুলছে জানি না, গ্রামের পঞ্চায়েত মেম্বার গুলো ফুলে ফেপে কলা গাছ হচ্ছে আমরা জানি না। 100 দিনের গরিব মানুষের এটা হচ্ছে চুরি করছে তোমরা জানি না। পঞ্চায়েত সদস্য কটা কতলা বাড়ি হচ্ছে, এখনো সিপিএম এর অনেক প্রধান আছে, তাদের বাড়ি কি? আর হচ্ছে প্রধান একবারের প্রধান হতে পারেনি, 3টে স্করপিও গাড়ি নিয়ে ঘোরে। এই জিনিস পশ্চিমবঙ্গে ভাঙড়ের মানুষ দেখছে না। আজকে তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে চুরি করছে। পার্থ চ্যাটার্জি তার বাড়ি থেকে 50 কোটি টাকা বেরিয়েছে। অনেকে বলে বিজেপি নাকি ইডি সিবিআই দিয়ে টাইট দেবে। বিজেপি বলছে, ওই শুভেন্দু অধিকারী বলে কয়লা ভাইপো ওর ওখান থেকে তুলে নেবে, কয়লা ভাইপো তার গরু পাচার করছে, টাকা চুরি করছে। তৃণমূল গরু পাচার, কয়লা পাচার, বালি পাচারের টাকা চুরি করছে বিজেপি বলছে। আরে শুভেন্দু, তুমি কদিন আগে কোথায় ছিলে? আর এত যদি হয়, সন্দেশখালীর শাহজাহানকে ইডি মারলো, ইডি অফিসারদেরকে মারলো, তারপরে 19 দিন তাকে গ্রেপ্তার করতে পারেনি। টিভিতে গিয়ে তৃণমূলের লোকেরা বলে বেঙ্গল পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশই শাহজাহানকে ধরেছে। তো আমি সেদিন বললাম, শাহজাহানকে কেন ধরবে না? শাহজাহানকে তো বেঙ্গল পুলিশই লুকিয়ে রেখেছিল, তারপরে ধরিয়ে দিয়েছে। শুধু শাহজাহান, এক গাদা নেতাদের নাম আছে যাদের হচ্ছে ধরা পড়বে। তৃণমূল বলছে লক্ষ্মী ভান্ডারের টাকা দেয়।
লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়ার পরে এই লজ্জা করে না তৃণমূল কংগ্রেসের রাত 12টার সময় পিঠে করতে ডাকে? 500 টাকা দিয়েছে বলে কিনে নিয়েছে নাকি মা বোনদের? এই অসভ্য বড় ছোট লোক তৃণমূল। এরা আজকে ভোট চাইতে আসছে কোন লজ্জায়? আজকে বিজেপি বলছে তৃণমূল কংগ্রেসকে আমরা আটকাবো, আর তৃণমূল বলছে বিজেপিকে আমরা আটকাবো। টিভির পর্দায় বলে তৃণমূল চোর, আর তৃণমূলরা বলে বিজেপি চোর। আমি বলছি তৃণমূল কংগ্রেস পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে 50 কোটি টাকা পেয়েছে, আর 70 বছরের পার্থ চ্যাটার্জি তার 35 বছরের বান্ধবী। তৃণমূল কংগ্রেস তোমাদের লজ্জা করে না? পার্থ চ্যাটার্জি দেখতে হবে না, আপনি ভাঙড়ের তৃণমূল নেতাদেরকে চরিত্রগুলো একটু দেখে নেবেন, কানে করে খবর রাখে, আমি আর নাম বলতে চাই না কার কটা করে বান্ধবী আছে, এটা আমরাও জানি। আর আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল কংগ্রেসকে আটকাতে পারেনি। যারা বলে সিপিএম কি করে ভোটে জিতবে, সিপিএম তো শূন্য, আমরা বলছি পশ্চিমবঙ্গে সিপিএম এর একটা এমএলএ নেই, একটা এমপি ছিল না, কিন্তু আমরা চাকরির দুর্নীতি নিয়ে প্রতিদিন রাস্তায় আন্দোলন করেছি, ধর্মতলায় মিছিল হয়েছে, সল্টলেকে মিছিল হয়েছে, পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছে, আমাদেরকে চাকরি প্রার্থীদেরকে যারা যোগ্য চাকরি পাবে তাদেরকে জেল খাটিয়েছে, কিন্তু লাল ঝান্ডাকে কোনোদিন আন্দোলন থেকে সরাতে পারেনি। আমরা আদালতে গিয়েছি, লাল ঝান্ডা কেস করেছে, বিকাশ ভট্টাচার্য কেস করেছে, বিজেপি না, সিপিএম এর লড়াইয়ের ফলে আজকে পার্থ চ্যাটার্জিকে আমরা জেলে ভরেছি। এটাই আমাদের লড়াই, আমরা কোনোদিন কারোর সাথে আপোষ করব না। আজকে তৃণমূল বলে বিজেপি, আর বিজেপি বলে তৃণমূল। তৃণমূল যাই তৃণমূল তাই বিজেপি। অর্জুন সিং আগে তৃণমূল, এখন বিজেপি। উত্তর কলকাতায় দাঁড়িয়েছে তাপস রায়, আগে বিজেপি, আগে তৃণমূল, এখন বিজেপি। মুকুল রায় আগে তৃণমূল ছিল, এখন বিজেপি। এরকম অসংখ্য নাম বলে যেতে পারি যারা তৃণমূল, 7 জন তৃণমূলের এমপি এবারে বিজেপি থেকে ক্যান্ডিডেট হয়েছে, আর 6 জন বিজেপির লোক ছিল তারা তৃণমূলে গিয়ে ক্যান্ডিডেট হয়েছে। আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দু মুসলমানের খেলা করে যাচ্ছে, আর বিজেপি তৃণমূল একে অপরের মধ্যে বাইনারি তৈরি করেছে। এই বাইনারি ভাঙার জন্য আমাদের লড়াই করছি আমরা। আমরা বলছি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যে কয়লা চোর, বালি চোর থেকে শুরু করে চাকরি চোর, আইসিডিএস এর খাদ্য চোর, মিড ডে মিলের চাল চুরি করেছে, এই তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে। আর এই তৃণমূলের বিরুদ্ধে লড়তে গিয়ে অনেকে ভাবছেন যে বিজেপিকে ভোট দেবেন। আরে বিজেপি, সেই বিজেপি তো হচ্ছে সেটাই। এখানে ববি হাকিমকে, সৌগত রায়কে হাতে টাকা নিতে দেখা গেছিল, আর বিজেপির সভাপতি বাঙ্গারুস লক্ষ্মণকেও tehelka.com টাকা নিতে দেখা গেছে। তৃণমূলও চোর, বিজেপিও চোর। এই চোরেদের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়াই করছে। আমাদের লড়াই বিজেপি বলছে, তৃণমূল বলে আমি হচ্ছে মুসলমানদের দল। ভাঙড়ে এসে বলে গেল যে ভাঙড়ে শুধু মুসলমানদের জন্য হাসপাতাল হবে, এ কোনোদিন হয় না, মমতা ব্যানার্জিও জানে, কিন্তু বলেছেন। তৃণমূল বলছে যে আমরা ইমাম মুয়াজ্জেমদের ভাতা দেওয়া চালু করেছি, ভালো কথা। বিজেপি বলছে দেখেছো রেড রোডে গিয়ে নামাজ পড়ছে, ইমাম মুয়াজ্জেমদের ভাতা দিচ্ছে, বেগম সাহেবা হয়ে গেছে, হিন্দুদের বাঁচাতে হবে। বছরের পর বছরে ভাঙড়ের হিন্দুরা, যাদবপুরের হিন্দুরা, বাংলার হিন্দুরা ছিল না, বেঁচে ছিল না, বিজেপিকে বাঁচাতে হবে এই বেগম সাহেবার হাত থেকে। তার জন্য কি ওরা বলল ইমাম মসজিদে নামাজ পড়ানোর জন্য যদি ইমাম মুয়াজ্জেমদের ভাতা পায় তাহলে মন্দিরে পুজো করার জন্য পুরোহিতদের ভাতা দিতে হবে। মমতা ব্যানার্জিকে যারা মুসলমান দরদি ভাবেন তারা জেনে রাখুন যে হচ্ছে ওয়াকাফ বোর্ডের টাকা, মানে মুসলমানদের টাকা ইমাম মুয়াজ্জেমরা ভাতা পেল, আর মন্দিরে পুজো করার জন্য তারা হচ্ছে সরকারি ফান্ড থেকে ভাতা দিল। এটাই হচ্ছে পার্থক্য। সামনে মুসলমান দরদি, কিন্তু মুসলমানদের সর্বনাশ করার জন্য এই মমতা ব্যানার্জি আছে। একটাও 10,000 মাদ্রাসা করবে বলেছিল, একটাও মাদ্রাসা করেনি। আসলে ধর্মের জুজু দিয়ে প্রতিদিন মানুষের পেটে লাথি মারছে। আজকে পশ্চিমবঙ্গ জুড়ে বেকারদের কাজ নেই। এই অঞ্চল থেকে প্রচুর ছেলে মেয়ে তারা হচ্ছে কেরালে কাজ করতে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক। ঈদের দিন বাড়ি আসে, বকরিদের দিন বাড়ি আসে, আর সারা বছর বাইরে থাকে। পশ্চিমবঙ্গে কাজ নেই। এখানে লেদার কমপ্লেক্স আমরা করেছিলাম বলেই এই অঞ্চলের ছেলে মেয়েদের বাইরে যেতে হয় না। আজকে মুর্শিদাবাদ, মালদা সব জায়গার ছেলে মেয়েদের বাইরে যেতে হয়। যারা বলে ভাঙড়ের সিপিএম 34 বছরে কি করেছে, ভাঙড়ের বাসন্তী হাইওয়ে সিপিএম এর আমলে, ভাঙড় কলেজ সিপিএম এর আমলে, খড়ম্বা হাই স্কুল থেকে শুরু করে নারায়ণপুর হাই স্কুল সব সিপিএম এর আমলে। 13 বছর 14 বছর হয়ে গেছে তৃণমূল কংগ্রেস, তোমরা কি করেছো? একটা খতিয়ান দাও তো, এই কাজটা তোমরা করেছো। আরাবুল ইসলাম, রেজ্জাক মোল্লা চলে গিয়ে আবার এমএলএ হয়েছিল, কি করেছে? কিছুই করেনি। আসলে ভাঙড়ের উন্নয়নের জন্য লাল ঝান্ডা যা করেছে, ভোজেরহাট ব্রিজ, তিন খালের ওপর দিয়ে লম্বা ব্রিজ, কে উদ্বোধন করতে এসেছিল মনে নেই? ভাঙড়ের মানুষের ভুল বোঝালে হবে? আসলে ভাঙড়ের মানুষের কাছে ভুল বোঝানোর রাজনীতি না করে সঠিক রুটি রুজির কথা বলুন। আজকে জিনিসপত্রের যা দাম বেড়েছে, বিজেপি বলছে আমি হিন্দুদের দল, তাহলে জিনিসপত্রের দাম যা বেড়েছে, পেট্রোলের দাম 100 টাকা হয়েছে বাজারে, আলুর দাম কত, পেঁয়াজের দাম কত। আজকে ইলেকট্রাল বন্ডে যে কোটি কোটি টাকা খেয়েছে বিজেপি, সেই বিজেপি তার জন্য ওষুধের দাম বেড়েছে। যে ওষুধ আপনি 100 টাকায় কিনতেন সেই ওষুধ আজকে 300 টাকা 350 টাকায় কিনছেন, এর জন্য বিজেপি দায়ী, একথা তো আমরা সকলেই জানি। আর যারা মনে করেছেন যে সিপিআইএম লাল ঝান্ডা তৃণমূল বিজেপিকে হারাতে পারবে না, তাদেরকে আমরা বলি যে লাল ঝান্ডা আজকে যখন দিল্লিতে মুসলিম অধ্যুষিত অঞ্চলে বুলডোজার দিয়ে বিজেপি ভাঙতে যায়, সেখানে সিপিএম এর পলিট ব্যুরো সদস্য বৃন্দা করাত দাঁড়িয়ে সেইটাকে আটকে দেয়, এটাই সিপিএম। যখন ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা তুলেছে তখন তার বিরুদ্ধে কেস করেছে, সেটা হচ্ছে সিপিআইএম। আমরা কেস করে ইলেকট্রাল বন্ডের দুর্নীতি ওপেন করেছি। আজকে যখন দুর্নীতি হচ্ছিল শিক্ষক নিয়োগে, যখন পাড়ায় পাড়ায় বিএ পাস এমএ পাস ছেলেগুলোর কাছ থেকে এই এলাকার তৃণমূল নেতারা টাকা তুলেছিল, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। লড়াইটা আমরাই করি। তাই আপনাদের কাছে আর কথা বাড়াবো না, যে কথা বলে শেষ করব। আমরা সিপিআইএম, আমরা লাল ঝান্ডা, আমরা মানুষের কথা বলি, মানুষের জন্য কাজ করি। ওরা আমাদের মারতে পারে, আমাদের জেল খাটাতে পারে মিথ্যে মামলা দিয়ে, ওরা আমাদের ঘর বাড়ি পোড়াতে পারে, কিন্তু কোনোদিন ইনকলাব জিন্দাবাদ ভোলাতে পারবে না। আর মানুষের জন্যই আমরা প্রতিদিন লড়াই করে যাব। পশ্চিমবঙ্গে হোক, যাদবপুরে হোক, ভাঙড়ে হোক, সিপিএম লাল ঝান্ডা প্রতিদিন প্রতি সঙ্গে মানুষের হয়ে কথা বলবে। যখন হাতিশালার জমি অধিগ্রহণ হয়, যখন হাতিশালার জমি লুট করে, যখন বেহতার জমি লুট করে, প্রতিদিন আমরা কেস করে সেই জমি মানুষের আদায় করে দেওয়ার চেষ্টা করছে। আমরা মানুষের পাশ থেকে সরেনি। ওরা মনে করছে যে ভোট লুট করে নেবে। আমরা শুধু এইটুকুই বলি যে এটা পঞ্চায়েত ভোট না, এবার ভোটে প্রতিটা বুথে সেন্ট্রাল বাহিনী থাকবে। আর শুধু সেন্ট্রাল বাহিনীতে আমরা ভরসা করি না, আমাদের প্রতিটা বুথে এজেন্ট থাকবে। আর সিপিএম বলেছে ঝান্ডার সাথে ডান্ডাটাও মোটা রেখে লড়বো, যাতে দুর্বৃত্তরা ভোট চুরি করতে আসলে গ্রামের মানুষের সহযোগিতায় ভোট লুট বন্ধ করব। গ্রামের মানুষ আমাদের সঙ্গে আছে। যারা মনে করছে, সৃজন এখানে বলেছে যে যাদবপুরে তৃণমূল বিজেপিকে হারাতে পারে লাল ঝান্ডা, আমরাও মনে করি যাদবপুরে তৃণমূল বিজেপিকে হারাতে পারে সিপিআইএম। যারা মনে করেছেন পঞ্চায়েত ভোটে তৃণমূলের বিরুদ্ধে লড়েছেন, যারা তৃণমূলের চোখে চোখ রাঙিয়ে লড়াই করেছেন, পঞ্চায়েত ভোটে ক্যান্ডিডেট দিয়েছে, জিতেছে ভাঙড়ের ওপারে, তাদেরকে আমরা এইটুকু অনুরোধ যে ভাই ভোট নষ্ট করবেন না, তৃণমূলকে হারাতে হবে, এটা সুযোগ, যাদবপুরে জিতবো। আর ওরা যেটা বলছে বারবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা, আমরা একটা কথাই বলি যে সারা ভারতবর্ষে এরকম প্রকল্প আছে, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন প্রকল্প আছে। লক্ষ্মী ভাণ্ডার আমরা, ওরা বলছে তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, আমরা বলছি না, আমরা যেটা করব, লক্ষ্মী ভাণ্ডারের নাম করে বড় বড় হোর্ডিং দিয়ে যে পয়সা খরচ করছে না, সেই পয়সাটা খরচটা কমিয়ে দেবো, যাতে লক্ষ্মী ভাণ্ডারে যে টাকা বরাদ্দ আছে সেই টাকা আরো বাড়ে, তার জন্য আমরা লড়বো। লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হবে না, লক্ষ্মী ভাণ্ডারের বিজ্ঞাপনটা বন্ধ হবে, ওই বাংলার এক কন্যার মুখ দেখানোটা বন্ধ হবে, তাতে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা আরো বাড়বে। আর যারা এখন মনে করছেন লক্ষ্মী ভাণ্ডার তৃণমূলে ভোট না দিলে লক্ষ্মী ভাণ্ডার দেবেন না, আমরা তাদের বলি যে এই ভাঙড় থেকে লাল ঝান্ডা জিতবে, কারোর দম থাকলে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেখাক, আন্দোলনের মাধ্যমে সবার লক্ষ্মী ভাণ্ডার আদায় করে আমরা ছাড়বো। যখন কৃষকের জমি আমরা আদায় করতে পেরেছি, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের হক আমরা আদায় করতে পারবো। এই কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আশীর্বাদ চেয়ে লাল ঝান্ডার প্রার্থী Srijan Bhattacharya কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই আশা রেখে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকিলাব, ইনকিলাব, বিজেপি হটাও, তৃণমূল হটাও।